মোবাইল ফোন এখন আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এমন একটি চমৎকার ফোনও মাঝে মাঝে হ্যাং করতে পারে, যা ব্যবহারকারীদের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আপনার মোবাইল যদি বারবার হ্যাং করে এবং এর কারণে আপনি বিরক্ত হয়ে পড়েন, তাহলে আপনি একাকী নন। কিন্তু এই সমস্যার সমাধান এখন আপনার হাতের নাগালে। ফাইলস বাই গুগল অ্যাপটি হচ্ছে সুপার হিরো, যার সাহায্যে আপনি আপনার ফোনের অপ্রয়োজনীয় ফাইল ও ক্যাশে সহজে মুছে ফেলতে পারবেন। এই অ্যাপটি শুধু প্রয়োজনীয় ফাইল রেখে দেয়, ফলে ফোনের স্টোরেজও বৃদ্ধি পায় এবং স্মৃতি আরও মুক্ত হয়ে যায়। বিরক্তিকর হ্যাং করা ফোনের প্রতিটি ব্যবহারে আপনি পাবেন নতুনত্ব। অ্যাপটির মাধ্যমে আপনি সহজে ব্যবহারের জন্য অনেক গুরুত্বপূর্ণ ফাইল সাজিয়ে রাখতে পারেন। ফাইলগুলোর মধ্যে বিভাজন ও শ্রেণীবদ্ধকরণ আপনার কাজকে সহজ করবে এবং খুঁজে পাওয়ার সময়কে সাশ্রয় করবে। ফাইলস বাই গুগল অ্যাপটি ব্যবহার করে যে আপনি পাবেন তা হলো কোনো অপ্রয়োজনীয় তথ্য নয়, বরং একটি পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল মোবাইল। এছাড়া অ্যাপটির ইনবিল্ট স্টোরেজ ম্যানেজার ফিচার ফোনের অপ্রয়োজনীয় ফাইলগুলো চিহ্নিত করে এবং মুছে ফেলতে সহায়তা করে। এর ফলে ফোনের গতি দ্রুত হয় এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত হয়। এমনকি একটি নির্দিষ্ট সময়ে ফোনটিকে অটোমেটিক্যালি রক্ষণাবেক্ষণ করবে। আপনার মোবাইল হবে দ্রুত এবং স্মার্ট। কোনো প্রকার ঝামেলা ছাড়াই ফাইলস বাই গুগল অ্যাপটির মাধ্যমে আপনি সহজেই আপনার ফোনের স্বাস্থ্য বজায় রাখতে পারবেন। তাই আর কোনো দেরি না করে এখনই ডাউনলোড করুন ফাইলস বাই গুগল। আজ থেকে আপনার মোবাইলকে প্রাণবন্ত করে চলুন। আপনার ফোনের পিছনের অংশে যত অপ্রয়োজনীয় অনাকাঙ্ক্ষিত জিনিস রয়েছে সেগুলো একসাথে ছড়িয়ে দিন এবং আপনার মোবাইলকে ফিরিয়ে আনুন, এর গতি ও কাজের সক্ষমতা বাড়ান। প্রাকৃতিক অবস্থায় ফাইলস বাই গুগল আপনাদের সকলের জন্য একটি নির্ভরযোগ্য বন্ধু। smartphone এর ব্যবহারকারীদের জন্য এটি একটি অমূল্য অ্যাপ, যা আপনাকে সহযোগিতা করবে আপনার ফোনের সঠিক রক্ষণাবেক্ষণে এবং এর কার্যকারিতা বজায় রাখতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন। এমন টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের টেক আনলিমিটেড বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল বাটনটি অন করুন।